আসসালামু আলাইকুম, আমি ডাক্তার আকলিমা খাতুন আখি আপনাদের সাথে আজকে একটি নতুন বিষয় নিয়ে কথা বলবো। আমার আজকের ভিডিওটি যে যেখান থেকে দেখতেছেন লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন অনুরোধ জানাচ্ছি। আজকের ভিডিওটির মূল বিষয় হলো অতিরিক্ত ঘাম। অতিরিক্ত ঘাম কেন হয়, কি কারণে হতে পারে এবং এর কিভাবে চিকিৎসা করলে এই ঘাম থেকে অনেকটা মুক্তি পাওয়া যায়, সেই বিষয়গুলো নিয়ে আজকে কথা বলবো। ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকবেন, স্কিপ করলে কথাগুলো বুঝতে পারবেন না, হয়তো বা আপনার অনেক প্রশ্নের জবাব এই ভিডিওতে আপনারা পেয়ে যাবেন। তো দর্শক, এবার কথা বলি যাদের অনেক বেশি ঘাম হয়, যাদের ঘামে দুর্গন্ধ থাকে, ঘামের কারণে বিভিন্ন অসুবিধা হয়, আজকের ভিডিওটা সম্পূর্ণ তাদের জন্য। ভিডিওটির বিষয় ছিল ঘাম। ঘাম কি? আসলে ঘাম নিজে কোনো রোগ নয়, এটা যাদের সাইকোটিক দোষ শরীরে বর্তমান থাকে, বংশে বর্তমান থাকে, এই বংশের বা এই দোষযুক্ত ব্যক্তিগুলোই অতিরিক্ত ঘামের সমস্যায় ভুগে থাকেন। নর্মালি যদি আপনাকে আমি বোঝাতে যাই তাহলে ঘাম আসলে কোনো রোগ নয়, ঘাম অন্যান্য রোগের প্রতিচ্ছবি মাত্র। আমরা যেমন হাঁটি, হাঁটার সময় আমাদের একটা ছায়া দেখি, এই ছায়াটা যেমন আসল কোনো ব্যক্তি নয়, ঘামও কোনো রোগ নয়। এই ছায়ার পিছনে যেমন একজন মানুষ থাকে, এই ঘামের পিছনে অনেকগুলো কারণ থাকে। সেই কারণগুলোই এখন বলবো। কারণগুলো হলো সোরা সরি সাইকোটিক দোষযুক্ত ব্যক্তিদের অনেক ধরনের সিমটম থাকে। সেই সিমটমগুলো কি কি? এক হলো হরমোনের খুব বেশি সমস্যা থাকা, হাইপোথাইরয়েডের প্রবলেম থাকা। হাইপোথাইরয়েড থাকলে কি কি সিমটম দেখা দেবে? অতিরিক্ত ঘাম হবে, অনেক বেশি দুর্বল লাগবে, অনেক বেশি পরিশ্রম না করতেই ক্লান্ত হয়ে পড়বে, পরিশ্রম ছাড়াই অনেক বেশি ঘাম হতে থাকবে, সামান্য নড়াচড়ায় ঘাম হতে থাকবে, তাদের আপনার ক্লান্তিটা সাথে থাকবে। আর যেসব মেয়েরা মাসিক বন্ধের সময় হয়, যেসব মায়েদের বা বয়স্ক মহিলাদের মাসিক বন্ধের সময় হয়, তাদের এই ঘামটা অটোমেটিকলি দেখা দিতে পারে। এছাড়াও ঘাম টেনশন বেশি করলে দেখা দিতে পারে। তারপর আপনার অতিরিক্ত খাবার খেলে ঘাম বেশি হতে পারে, অনেক বেশি কঠোর পরিশ্রম করলেও ঘাম হতে পারে। সেক্ষেত্রে আপনাকে আগে লক্ষণটা বুঝতে হবে যে আমার ঘামটা কেন হচ্ছে, আমি কি পরিশ্রম করে ঘামতেছি, আমি কি কোনো কারণে ঘামতেছি নাকি অকারণে ঘামতেছি। যদি কোনো কারণই খুঁজে না পাওয়া যায়, অবশ্যই ক্লিনিক্যাল কিছু টেস্টের প্রয়োজন, তবেই এর মূল কারণটা ধরা পড়বে। ঘাম, আমি প্রথমেই বলেছি ঘাম কোনো রোগ না, ঘামের পিছনে একাধিক প্রতিচ্ছবি থাকে, একাধিক তথ্য অবশ্যই পাওয়া যাবে, সেটা ক্লিনিক্যাল টেস্টের মাধ্যমে। এটা আসলে বাইরে থেকে দেখে বোঝা সম্ভব না। যাদের অনেক বেশি শরীরে রক্তের সমস্যা থাকে, রক্ত যাদের কম থাকে, যাদের থাইরয়েডের প্রবলেম থাকে, যাদের হাড় দুর্বল থাকে, যারা অনেক বেশি আসলে শারীরিকভাবে দুর্বল থাকেন, তাদের কিন্তু ঘামটা বেশি হয় পরিমাণে। এছাড়া যদি জ্বরের সময় হঠাৎ করে ঘাম শুরু হয় তাহলে সেটা অনেক ভালো লক্ষণ। এটা আমরা তো অনেকেই জানি যে জ্বর দেখা দিচ্ছে, অনেক বেশি জ্বরে ভুগতেছে, সেই মানুষটা যদি ঘেমে যায় তাহলে আমরা বলি যে ঘাম দিয়েছে তাহলে জ্বরটা সেরে যাবে, তাহলে সেটা কি ভালো লক্ষণ, আমরা কিন্তু খুশি হই। আর যদি কোনো রোগী হঠাৎ কোনো কারণ ছাড়াই অতিরিক্ত পরিমাণে ঘামতে থাকে, সেটা কিন্তু সেই রোগীর জন্য বা সেই ব্যক্তির জন্য ভালো লক্ষণ না, সেটা কুলক্ষণ। যদি কোনো রোগী স্ট্রোক করা স্ট্রোক করে তাহলে তার সাথে বমি এবং অতিরিক্ত ঘাম যদি দেখা দেয় তাহলে সেই রোগীর জন্য সেটা শুভ লক্ষণ নয়। ঘাম অনেক সময় প্রচুর হওয়ার ফলে শরীরে দুর্গন্ধ হয়, অনেক সময় হাতে পায়ে তালুতে বগলে বা ঢাকাযুক্ত স্থানগুলায় দেখা যায় অনেক বেশি ঘাম হয়, ঘামে খুব বেশি দুর্গন্ধ হয়। এই এই সমস্যাগুলোর একত্রে হোমিওপ্যাথিক কিছু ট্রিটমেন্ট আছে, কিছু মেডিসিন আছে, আমি সিমটম ওয়াইজ বলবো, প্লিজ একটু মনোযোগ দিয়ে ভিডিওটির সাথেই থাকবেন এবং দেখতে থাকবেন। প্রথম যে হোমিওপ্যাথিক কার্যকারী মেডিসিনের কথাটি আমি বলবো সেই মেডিসিনটি হচ্ছে সাইলেশিয়া। সাইলেশিয়া মেডিসিনটি হাতে পায়ে তালুতে প্রচুর পরিমাণে ঘাম হবে এবং ঘামে অনেক বেশি দুর্গন্ধ থাকবে। আর বিশেষ করে যে সিমটমটা বেশিরভাগ দেখা যায়, বেশিরভাগ রোগীদেরই কমপ্লেন থাকে যে আমার সারা শরীরে ঘাম না হলেও মুখমণ্ডল আর মাথার মানে মুখমণ্ডলের সামনের যে অংশটা, এই অংশটা প্রচুর পরিমাণে ঘামতে থাকে। এই ঘামের জন্য সাইলেশিয়া মেডিসিনটি একেবারে উপযুক্ত কার্যকরী একটি মেডিসিন। এই মেডিসিনটি যদি কেউ সেবন করে এই লক্ষণে, তাহলে এই সম্মুখের মুখের সম্মুখের ঘামটা অনেকটাই কমে যাবে, হয়তোবা একটু বেশি সময় ওষুধগুলো সেবন করতে হবে। দ্বিতীয় আমি আরেকটি মেডিসিনের কথা বলবো, সেই মেডিসিনটি হচ্ছে ক্যালকেরিয়া কার্বনিকাম। এই মেডিসিনটি যারা অনেক বেশি মোটা থলথলে স্বাস্থ্যের অধিকারী, তাদের কিন্তু নড়তে চড়তে হাই পাই হাঁসফাঁস বুক ধরফরানি নানান কিছু থাকে, সেই সাথে অনেক বেশি ঘাম থাকে, ক্লান্তি থাকে। এই ক্যালকেরিয়া কার্বনিকাম মেডিসিনটি যদি তারা সেবন করে তাহলে সেই ব্যক্তির জন্য ঘাম অন্তত কম হবে। আর একটি মেডিসিনের কথা আমি বলবো, সেই মেডিসিনটি হচ্ছে নেট্রাম মিউরিকাম। নেট্রাম মিউরিকাম এই মেডিসিনটি যারা খুব অল্প পরিশ্রম করে হাইফাই শুরু করে দিই আমরা, একটু হাঁটতে একটু বসতে একটু নড়াচড়া করতে অনেক বেশি ঘামে যাই, আর ঘাম দিলে আরো বেশি ক্লান্ত হয়ে যায়, তাদের জন্য নেট্রাম মিউরিকাম মেডিসিনটি খুব বেশি কার্যকরী মেডিসিন। আমি সর্বশেষ যে মেডিসিনটির কথা বলবো সোরিনাম, হোমিওপ্যাথিক মেডিসিন। এগুলো সোরিনাম এই মেডিসিনটি হোমিওপ্যাথিক মেডিসিন। এই মেডিসিনটি কাদের জন্য উপযোগী? যে মানুষগুলা একটু স্বভাবতই নোংরা প্রকৃতির, আমরা কিন্তু অনেকেরই বলি যে এই মানুষটা নোংরা, এই মানুষটার কাজ বাজ ভালো পরিষ্কার, এরকম কিন্তু আমরা চিনে থাকি।
তো যে মানুষটা স্বাভাবিকভাবে নোংরা প্রকৃতির, ময়লা হাতে খাবার দাবার খায়, ময়লা বিছানায় ঘুমাতে অভ্যস্ত, ময়লা কাপড় চোপড় পরতে অভ্যস্ত, ধুলাবালি মাখতে অভ্যস্ত, সেই মানুষগুলো যদি খুব বেশি ঘামে এবং ঘামে অনেক বেশি দুর্গন্ধ হয়, সেই দুর্গন্ধে যদি লোকজন কাছে কাছে এসে বসতে যদি অসহ্য হয় এবং বসতে না চায়, এরকম যদি দুর্গন্ধ থাকে, অনেকের কিন্তু ঘাম হলে কাছ দিয়ে যাওয়া যায় না, জামা কাপড়ের কাছে একদম ঘেঁষা যায় না। এই ব্যক্তিগুলোর জন্য, তাদের জন্য একটা গুড নিউজ নিয়ে আসছি যে সুরিনাম মেডিসিনটি হোমিওপ্যাথিক মেডিসিন। এই মেডিসিনটি যদি তারা পনেরো থেকে বিশ দিন ব্যবহার করে তাহলে তাদের এই দুর্গন্ধ অন্তত থাকবে না এবং ঘাম অনেকটা কমে যাবে। তাহলে দর্শক, ঘাম এমন একটা বিরক্তকর জিনিস, যারা আমরা অফিস আদালতে যারা লোকজন লোক সমাগমে আমাদের যেতেই হয়, আমরা যারা লোকজন নিয়ে কাজ করি তাদের কিন্তু এই ঘাম এবং দুর্গন্ধ খুবই বিপজ্জনক অবস্থা। এই ঘাম এবং দুর্গন্ধ থেকে বাঁচতে হলে তাহলে আমাদের হোমিওপ্যাথিক এই মেডিসিনগুলো যদি আমরা একজন হোমিওপ্যাথিক ডাক্তারের সাথে কথা বলে লক্ষণ মিলিয়ে যদি মেডিসিনগুলো সেবন করি তাহলে আমাদের জন্য সেটা অবশ্যই আনন্দের। কারণ হলো এই সিমটমগুলো নিয়ে আসলে লোক সমাজে গেলে আমরা একটু বিব্রতই হই, হয়তো বা নিজেকে একটু হেয় হতে হয়। সেই সমস্যাগুলো থেকে এবারে হোমিওপ্যাথিক মেডিসিনগুলো সেবন করলে বেরিয়ে আসা যাবে। তো দর্শক, আপনাদেরকে একটু সতর্ক করার উদ্দেশ্যে আমার এই ভিডিওগুলো, এই ভিডিও বার্তাগুলোর মাধ্যমে, এই ভিডিওর মাধ্যমে বার্তাগুলো আপনাদের দিয়ে থাকি। অনেক ভুল ত্রুটি হতে পারে, ভুল ত্রুটি হলে একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আমার কথাগুলো কিন্তু এগুলো আমার ব্যক্তিগত কোনো মতামত না, এগুলো আমাদের আহ হোমিওপ্যাথিক চিকিৎসা পদ্ধতিতে আমরা যেগুলা বই পুস্তক পড়ে এবং আমরা যেগুলা মেডিকেলে যে শিখে থাকি এবং আমরা যেগুলো জানি রোগের কারণ হিসেবে সেগুলোই আপনাদেরকে আসলে জানানোর চেষ্টা করি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।